মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে মূল্য তালিকা দেখার জন্য, তাহলে কাস্টমার আবার ওটা নিয়ে আসবে নাকি? আপনার একটা সয়াবিন, কোনটা সয়াবিন কোনটা পাম বুঝলেন কিভাবে?
এটা সয়াবিন, ওটা পাম। এই স্যার আলাদাই তো আছে এই সয়াবিন।
আলাদা দামে আছে ঠিকই, কিন্তু আসলে পাম না সয়াবিন বুঝবেন কিভাবে?
হ্যাঁ স্যার,
যখন পাম্প শেষ হবে তখন বলবেন যে এটা সয়াবিন, সয়াবিন শেষ হলে পাম।
না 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 স্যার, না না, আমরা যেটা
তাহলে
মূল্য তালিকার একই অবস্থা।
হ্যাঁ মূল্য তালিকা লিখছি স্যার।
মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে মূল্য তালিকা দেখার জন্য, তাহলে কাস্টমার আবার ওটা নিয়ে আসবে নাকি? আপনার বড় করে সহজে দৃশ্যমান স্থানে বড় করে দিবেন যেন দেখা যায়।
ঠিক আছে স্যার, নেক্সটে তাহলে বড় করে লিখবো স্যার। হ্যাঁ, এই সয়াবিন তেল, পাম তেল,
কি লিখেছেন এখানে? সয়াবিন তেল।
কেজি লিখে রেখেছে।
চিনি, দেশি মুসুরির ডাল।
আচ্ছা, ওইখানেই থাকি আমরা। সয়াবিন তেল, পাম তেল, কেজি ড্রাম কিনেছেন? ড্রাম এক ড্রাম সমান কত টাকা নিয়েছে?
জি জি স্যার, তাহলে হলো 37, হ্যাঁ সাতটা, তাহলে পূরণ করেন 7,000।
টোটাল কত নিয়েছে? টোটাল ড্রামের দাম কত নিয়েছে? আপনি টাকা দিয়েছেন না এমনি নিয়ে এসছেন?
না বাকি পাটটা আনি তো স্যার, এই জন্য
এক ড্রাম আপনি কত কত টাকা দিয়ে কিনেছেন এক ড্রাম?
5 7 35, 35 আর 35,800 পরে
35,800। কোনো ডকুমেন্ট নেই।
দোকানে স্যার বাকি আছে তো কালকে।
কোন দোকান থেকে নিয়েছেন?
35,800।
কোন দোকান?
হ্যাঁ এই এখান থেকে এই যে আনোয়ার স্টোরের থেকে।
কোন দোকান থেকে? চলেন তো একটু দেখবো, আসেন আপনি একটু আসেন আমাদের সাথে, চলেন একটু দেখি, আসেন। আনোয়ার স্টোর, আপনি আসেন।
না ছেলে তো নাই তো স্যার,
আপনি শুধু লক করেন, টাকাটা লক করেন,
পাশের লোক আছে, সমস্যা নেই স্যার।
টাকাটা লক করে আসেন,
আচ্ছা
ওই যে ওনারা দেখবেন।
হ্যাঁ সমস্যা
সিসি ক্যামেরা আছে না?
না, ছোট দোকানদার আমরা।
চলেন একটু একটু হেল্প করেন আমাদের।
আচ্ছা
আপনি কি হোলসেল করেন, পাইকারি না খুচরে?
না, আমি খুচরা খুচরা।
এনার কাছে বিক্রি করেছেন?
উনি আমার কাছ থেকে রিকোয়েস্ট করে নিয়ে গেছে ছিল, আমি খুচরা বেচার জন্য দিয়ে দিছি ওনাকে।
দিয়েছেন। কত করে?
উনি বলছে যে উনি বেচতে পারবে
কত করে দিয়েছেন দাম?
7,200
7,200 টাকা।
আপনি বলে দিচ্ছেন কেন ওনাকে?
না
না না, আমি যেটা দিচ্ছি সেটা বলবো না আমি আপনাকে।
7,200 টাকা কি
1 গ্রাম তেলের দাম
এক ড্রাম সমান কত লিটার থাকে?
204 লিটার।
তাহলে 7,000 ভাগ 204, তাই না?
না না না, এটা হবে না।
আমি
36,000 টাকা তেলের দাম হচ্ছে, সেই ক্ষেত্রে 204 লিটার দিয়ে ভাগ দিবে।
আমার সময় থামেন, আমরা একটু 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 ধৈর্য ধরেন।
হ্যাঁ,
আপনি বললাম এক ড্রামের কত দাম ধরেছেন? 7,000, 36,000 টাকা।
36,000 টাকা।
200 টাকা কম আছে নাকি?
হ্যাঁ হৃদয়,
হ্যাঁ,
200 টাকা কম আছে হইতে না?
200 টাকা।
ও না, 36 হইতে আছে, 5 200। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ডকুমেন্ট দিয়েছেন, ক্যাশ মেমো দিয়েছেন?
না না না, খুচরা দোকানদারি করি।
কেন ওনাকে এক ড্রাম তেল বিক্রি করলেন, ক্যাশ মেমো দেননি কেন?
না, খুচরা দোকানদারি আমার,
দেননি? আচ্ছা, কার কাছে দিয়েছেন একটু দেখান তো ক্যাশ মেমো।
বুঝলাম না।
ক্যাশ মেমো কাউকে দেন নাই?
না না, খুচরা দোকানদারি তো না না।
আপনার ক্যাশ মেমো আছে?
এই বিষয়টা
এই তো সমস্যা।
সাদা তেলে
লেখেন, পাকে ক্যাশ মেমো দেয় না।
অভিযানের বিষয়ে আপনি সিকদার বা সিকদার স্যার বা রবিনা ম্যামের সাথে কথা বলবেন, বুঝলেন?
হ্যাঁ,
আমরা যাদের কাছ থেকে কিনি তারা আমাদেরকে কিছু দেয় না, কোনো প্রুফ
এই বিষয়টা আমি
কার কাছে কিনেছেন?
দেয় না। ব্যবসায়ীর কাছ থেকে।
দেখেন ক্যাশ মেমো দেখান।
এগুলো আছে আগে
ওইটা এখনো শিওর হয়নি, আমরা চিঠি দিয়েছি।
আমাদের কোনো মেমো দিচ্ছে না, আমরা চেক দিয়েছি, ঠিক আছে। ৬,৭৪০ টাকা মন করে কিনেছি।
ভাই কাকে দিয়েছেন চেক?
এটা হচ্ছে গুলবদনে।
লেখা আছে?
না না, নাম লিখিনি, নামই ব্রোকারের নাম বলেন আমাদেরকে। আমি যে মানে এগুলো মাল কেনা বেচা হয় মেন ব্রোকার দ্বারা, ঠিক আছে। যে ব্রোকার দ্বারা কিনেছি সে ব্রোকার তো কোনো পার্টির নাম বলে না, বলে কোনো স্লিপ পাবে না, নাম বলে হবে না, কোনো কিছু না।
থামেন, ছেড়ে দেন। এখানে দেখেন তো কার কাছ থেকে কি কিনেছেন, কি পরিমাণের জন্য দাম দিয়েছেন, কিছু লেখা আছে এখানে?
এবং এখনো গাড়ি মিলে বসে আছে, এই মালটা এখনো পাইনি।
তো পাননি তো এটা তথ্য আমাকে দিচ্ছেন কেন?
আজকে ৮ দিন, আজকে ৮ দিন
যেটি পেয়েছেন সেই তথ্যটা দেন আমাকে।
নাম দেওয়া না, এটা এখন না, আরো আপনি যে এর আগে যে কয়বারই মিটিং করে গেছেন ব্যবসায়ী সমিতিতে, এরপর থেকে কেউ স্লিপ দেয় না,
স্যারে মিটিং করছিলেন না স্যার?
36,000 টাকা না?
হ্যাঁ, কেউ আমাদের স্লিপ দেয় না।
শুনেন, আপনি ওনার কাছে বিক্রি করছেন 36,000 মৌখিক, শোনেন মৌখিক 176 টাকা 47 পয়সা লিটার বিক্রি করেছেন, মানে সরকারি বেঁধে দেওয়া রেট কত?
হ্যাঁ হ্যাঁ, ১৭৬ টাকা লিটার মুখে মুখে। হুম হুম সরকার ১৫৭ টাকা লিটার, আমি যতটুকু জানি
তো আপনি এখনই বিক্রি করতেছেন 176 টাকা লিটার।
১৭৬ টাকা লিটার বিক্রি করেছি। মাল ক্রাইসিস, আমি হাতে খুচরা কমে বেচতাম, উনি জোর করে আমার কাছ থেকে প্রেশার দিয়েছে। আমি এমন দামটা বলছি যাতে আমার কাছ থেকে না নেয়, কিন্তু উনি জোর করে নিয়ে গেছে আমার কাছ থেকে। মানে আমি এমনই দাম বলছি যাতে তুমি আমার কাছ থেকে নিস না, আমি
সর্বনাশ করছে,
তো আপনি তো এটা কেমন কথা বললেন এটা?
সার্ভিস দেবো, খুচরা সার্ভিস দেবো, কমই বেচবো, কিন্তু উনি আমার জোর জবরদস্তি আমার কাছ থেকে নিয়ে গেছে যে না আমার লাগবে, দিতে হবে, প্রেশার
জোর করে নিয়ে গেছেন।
জি স্যার, দূর করে নিয়ে গেছি এক হিসাবে, কারণ
দিতে জোর করে নিয়ে গেছে। জিজ্ঞেস করেন,
তা আপনি বেশি দামের প্রোডাক্ট
কাস্টমার
তো 100,
কেন নিলেন?
স্যার, কাস্টমার আছে। আর আমাদের
আপনি কত করে বিক্রি করতেছেন তাহলে লিটার প্রতি?
আমি 195 টাকা কেজি বেচি, ওই হিসাবে কেজি আছে
95,
আপনার সরকারি বেঁধে দেওয়া রেট হচ্ছে 100,
195 টাকা।
৫৭ টাকা লিটার মেবি, আমি যতটুকু জানি।
এবং সেটি কোন পর্যায়ে যেন?
এটা আমার ধারণা নেই, খুচরা পর্যায়ে না বা হোলসেল পর্যায়ে, এটা আমার ধারণা নেই।
আপনি ব্যবসা করেন না?
এই খুচরা বেচা কিনা করি, অবশ্যই আছে, অবশ্যই আছে, ট্রেড লাইসেন্স আছে, ইনকাম ট্যাক্স আছে, সব আছে।
আপনার ট্রেড লাইসেন্স আছে? একটু দেখান তো দেখি, একটু বের করেন, বের করো, বের করো। 176 টাকা 47 পয়সা লিটার বিক্রি করছেন সয়াবিন খোলাটা, যেটি কথা ছিল খুচরা পর্যায়ে বিক্রি হওয়ার কথা 157 টাকা, উনি বিক্রি করছেন পাইকারি, এরপর ইনি বিক্রি করতেছেন এখান থেকে আবার লাভ রেখে।
157।
তো ভয়াবহ চিত্র তো আমরা দেখতে পাচ্ছি। নাজমল, এ সই নিয়ে নেন।
জি।
হ্যালো,
হ্যাঁ, আপনার ট্রেড লাইসেন্স আছে, কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুচরা তেল ব্যবসায়ী, তেল খুচরা ব্যবসায়ী।
হুম
যান যান যান, একবারে বরাবর ভিতরে
হ্যাঁ, আপনার নামই তো এটা, রানা এন্টারপ্রাইজ।
হুম হুম জি জি জি, আমার ফার্ম আমার নামে থাকবে না।
তো আপনি তো ওভার রেটে বিক্রি করতেছেন, তাই না? এটা অপরাধ হয়েছে কিনা?
এটা তো আমি তাকে না নেওয়ার জন্য এটা মানে হাই দাম বলছি, আমি না করতেছি, আমি না করতেছি, আমি ওনাকে অনেক না করেছি যে তুমি বেচতে পারবে না, নিও না, আমি খুচরা বেচে কিনা করি, আমি সার্ভিস দেই, জনগণের সার্ভিস দেই।
আপনি দেবেন না, সরাসরি বলবেন আমি দেব না। কেউ আপনার কাছ থেকে জোর করে নেবে এটাকে।
উনি ওই জন্য আমার লাগবে, আমার বিক্রি আছে।
উনি আবার বিক্রি করছেন 195 টাকা, অ্যাকচুয়ালি লিটারই ওইটা।
না না, এটা কেজি, 195 টাকা কেজি।
কেজি স্যার,
কারণ আমাদের লিটারে কোনো পাল্লা হয় না, আপনারা কেউ তৈরি করেন না, আমরা লিটার পাল্লা পাবো কোত্থেকে?
তা আপনি কি লসে বিক্রি করছেন তাই বলছেন?
কে বলেছে?
আমরা লিটার পাল্লা পাই না তো।
আপনি বিএসটি এর কাছে যান,
আমি প্রাণে না বিএসটি, আমরা ওই যে নবাবপুরে যাই, ওখান থেকে বলে কেজির হিসাব সব।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। নবাবপুরে তো আর সরকারি কোনো অর্গানাইজেশন আছে সার্টিফিকেট দেওয়ার মতো?
না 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 না,
আপনার বাটখারা একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, নাম কি তার?
কি বলেন এখন?
BSTI, Bangladesh Standards and Testing Institution.
BSTI, হ্যাঁ BSTI, হ্যাঁ
এটার হেডকোয়ার্টার ওই যে শিল্পাঞ্চল তেজগাঁও, 116/ক।
তেজগাঁও, তেজগাঁও।
ওইখানে যাবেন।
তাহলে ওখান থেকে আমাকে পাল্লা লিটারের ব্যবস্থা করতে হবে ওখান থেকে।
হ্যাঁ, লিটার দিয়ে বিক্রি করবেন আপনি লিটারে। আর আপনি ড্রাম বিক্রি করছেন, সেটাও হচ্ছে এক ড্রামে থাকে 204 লিটার, আপনার বলেন 176 কেজি। আবার কেজির কথা বলবেনই না, এটা বলবেন লিটার।
হ্যাঁ হ্যাঁ, লিটার হিসাবে 204 লিটার, 204 লিটার,
এক ড্রামে এখন তাহলে আমার সাথে বলেন 204 লিটার। এক ড্রামে কত লিটার থাকে?
204।
204। তো 204 লিটার হিসেবে আপনি দাম কিনবেন বা বিক্রি করবেন, হয়ে গেল, ঠিক আছে। কিন্তু এই যে ওভার রেটে বিক্রি করছেন, এটা তো ঠিক হয়নি তো।
এটা তো বলবো স্যার যে আমি ওনাকে রিকোয়েস্ট করছি তুমি এত নিও না, বেশো না, আমার কাছে একজন তেলি ছিল, আমি জোর করে ওনাকে নিয়ে গেছে প্রেশার দিয়া।
তা আপনার কথা থেকে আমাদের কাছে এটা মনে হচ্ছে
সেক্ষেত্রে যদি আমি কি বলবো যে সেক্ষেত্রে উনি কথা শুই না, আমি ভুল করছি, তাহলে সে তার কথা শুই না, রিকোয়েস্ট অনুরোধ কইরা।
না না, আপনি বেশি দামে কেন বিক্রি করছেন?
তা আপনি ভুল করেছেন তার কথা শুনে, মানে উনি এমন উদার মানুষ, আপনাকে 57-র পরিবর্তে 76 টাকা 46 46 পয়সা,
না না, আমি বেশি দাম বলছি যাতে ও আমার কাছ থেকে না নেয়, ও আমার কাছ থেকে যাতে না নেয়।
হুম।
আর স্যার এখানে আরেকটা কথা স্যার, না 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 স্যার, না
তাহলে লিটার প্রতি আপনি অতিরিক্ত লাভ করলেন কত টাকা?
না স্যার, ওখানে 900 গ্রাম এলো লিটার স্যার,
এটা লাভ না, এটা এখানে লাভ না স্যার,
আপনি লস করেছেন,
আর
আপনারা লাভ দেখতেছেন স্যার, এটা লাভ না
থামেন।
100 গ্রাম যোগ করেন স্যার।
ভাই, একটু রিমাইন্ডার করে দেন। এটা আমার মিলে আজকে 7 দিন যাবত গাড়ি বসে আছে, কখন পাবো কোনো গ্যারান্টি নেই।
খুচরা পর্যায়ে 19,
প্রত্যেকদিন 2500 টাকা মিল ড্যামারেজ, গাড়ি ট্রান্সপোর্ট আমাদের কাছ থেকে নিচ্ছে,
এই জন্য লিটার প্রতি 19 টাকা করে বেশি পাইকারি বিক্রেতা।
ঠিক আছে। এখন মেঘনা মিলে ফোন দিয়েছি, বলে 22 তারিখের ফেব্রুয়ারি 22 তারিখের পরে যোগাযোগ করবেন মালের জন্য। আমার ড্রাইভার আমাকে ফোন দিয়ে জানাইছে যে এখন আর কোনো মালটাল পাবো না। এখন সেক্ষেত্রে আমাদের কি করার আছে বলেন?
সই দেন, এখানে সই দেন।
মানে না পাইলে কি এভাবে মানুষকে
আমাদের ড্যামারেজটা কি করব? আমাদের গাড়ি ভাড়া প্রত্যেকদিন 2500 টাকা, এটা আমরা পকেট থেকে
যে
কে আপনি কে ভাই?
দিব?
তেল আছে এটাতে উঠে নেবেন।
আমরা পকেট থেকে টাকা দিব?
আপনি কে? ভিডিও করতেছেন কেন? দেন সই দেন আপনি।